কোচবিহার থেকে কলকাতা পর্যন্ত টানা 50 দিন তারা রাস্তায় হেঁটেছে। আমাদের বর্ধমান শহরেও সেই ইনসাফ যাত্রা এসেছিল। আমরা দেখেছি যে অসংখ্য মানুষ, শুধু যুবরা ছাত্ররা নয়, অসংখ্য মানুষ যারা দিল্লির মোদী সরকার, রাজ্যের মমতা সরকারের নাইনসাফির বিরুদ্ধে যারা ইনসাফ চায়, সেই সমস্ত মানুষ দুহাত তুলে আশীর্বাদ জানিয়েছে। তাই তারা এই পদযাত্রা শেষে আগামী রবিবার ৭ই জানুয়ারি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সমাবেশের ডাক দিয়েছে। তারা বলেছে যে লড়াই করছে যুবরা, ছাত্ররা, শুধু তো তারা একা লড়াই করছে না, কলে কারখানা শ্রমিকরা লড়াই করছে, জমিতে কৃষক ক্ষেতমজুররা লড়াই করছে, গ্রামে মাস্টারমশাই কর্মচারীরা লড়াই করছেন, সমাজের সর্বস্তরের মানুষ লড়াই করছেন। এবং এই লড়াইয়ের বিভিন্ন রকম দাবি আছে, কিন্তু তার একটা সাধারণ কথা যে সবাইকে লড়তে হচ্ছে দুটো সরকারের অত্যাচারের বিরুদ্ধে, দুটো সরকারের নাইনসাফির বিরুদ্ধে। তাই যুবরা ডাক দিয়েছে, যৌবনের ডাকে জনতার সমাবেশ, যৌবনের ডাকে আগামী রবিবার জনতার ব্রিগেড হবে। আমরা সবাই সেই ব্রিগেডে যাব। যারা এই দিল্লির সরকার, রাজ্যের সরকারের যে নাইনসাফি, তার বিরুদ্ধে যারা কথা বলতে চান, বলতে পারছেন না, অন্তত কেউ কথা বলুক, এইটা যারা চান, আমরা সবাইকে বলছি যে যুবদের এই আহ্বানে আমরা সবাই সেখানে সামিল হব আগামী রবিবার। পশ্চিম বাংলার সমস্ত বঞ্চিত, নিপীড়িত, খেটে খাওয়া সমস্ত মানুষ, জাতি, ধর্ম, ভাষা, লিঙ্গ নির্বিশেষে সমস্ত মানুষ, গ্রামের কৃষক, ক্ষেত মজুর, শিল্পাঞ্চলের কলে কারখানার শ্রমিক, গোটা রাজ্য জুড়ে অসংখ্য অসংগঠিত শিল্পের শ্রমিক, দিনমজুর, বেকার যুবক, ছাত্র, মা বোনেরা।